আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো? আজকে হচ্ছে মা নতুন একটা জিনিস অর্ডার করছে করেছে, সেটা হচ্ছে ফেরি লাইট। তো চলো আনবক্স করে দেখি ফেরি লাইটগুলো কি। তো এইটা হচ্ছে বক্স, এবার এটা আমরা আনবক্স করব। এদিক থেকে না, এদিক থেকে করি। তো প্রথম জিনিসটা হচ্ছে একটা humidifier. এটার এই যে বক্সটা, তো এটা খুলি।
দেখাও আগে।
এটার দাম হচ্ছে ছয় সিক্স ফিফটি টাকা পড়েছিল। ঘরের খারাপ গন্ধ এগুলা সব সরানোর জন্য। তো এটা হচ্ছে ঘরের ব্যাড স্মেল গুলা সরায় দেয়। এখানে ভিতরে একটা পারফিউম দেয় ছোট্ট, এটা এটাই অনেক অনেক দিন চলে, পানির সাথে মিক্স করলে হয়। এটা হচ্ছে একটা হনি পিচের পারফিউম, গন্ধ অনেক সুন্দর হয়। এভাবে করে লাগাতে হয়। এটা আবার পরে রিফিলও করা যাবে।
যে কোনো পারফিউম ইউজ করা যাবে, ওইটা শেষ হয়ে গেলে
হ্যাঁ, মানে অন্য পারফিউম বোতল থেকে ওগুলা ঢেলে দেওয়া যাবে।
পানির সাথে মিক্স করে দেওয়া যাবে।
তারপর হচ্ছে সেকেন্ড জিনিসটা, এটা হচ্ছে স্টার লাইট। এটা হচ্ছে থ্রি ফিফটি টাকা পড়েছে। এটাও ভালো দেখতে।
স্টার শেপ দেখাও।
আগে একটা ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে। এই যে, এটা তো বাটন নাই।
এটা আবার ডেকোর করে দেখাতে হবে না হ্যাঁ, পরে আরেকটা ভিডিওতে।
হ্যাঁ, তারপর লাস্ট জিনিস, সবচেয়ে এক্সাইটিং জিনিসটা, সেটা হচ্ছে একটা বড় জিনিস। বক্স ওপেন করার সময় দেখা দেখা গেছিল। এটার নাম হচ্ছে উইশ বল ফেয়ারি লাইট। এটার দাম হচ্ছে এক হাজার টাকার মধ্যে, এক হাজার থেকে এক হাজার দুইশো টাকার মধ্যে পড়েছে। চলো এটা খুলি। তো এই যে লাইটগুলো, আমি প্রথম ভাবছিলাম এগুলো কাচের, প্লাস্টিকের। এগুলো
হুম,
পাতাগুলার এটা কি মিক্স করা?
হ্যাঁ, ওইভাবে পাতার সাথে এটা যখন ডেকোর করা হবে বোঝা যাবে। এখন তো মানে প্যাচ লেগে যাবে ইয়ে করলে, বুঝছো?
এই যে এই জিনিসগুলো দিয়েছে
হুম,
দেয়ালে লাগানোর জন্য।
তারপরে যে এখানে একটা পিন জিনিস আছে, এটার সাথে সবকিছু কানেক্ট আছে।
কয়টা আছে দেখো তো বলগুলো, উইশ বলগুলো কত কয়টা আছে?
এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা।
হুম, সুন্দর।
এটার তো কোনো সুইচ দেখছি না।
না আছে।
এইটা হচ্ছে নর্মাল ফেরি লাইটের মতন, কয়েকটা মোডে চেঞ্জ করা যাবে।
হুম,
তো এটা প্লাগ প্লাগ করে দেখতে হবে।
প্লাগ ইন করে দেখতে হবে।
হ্যাঁ চলো দেখি।
চলো সেটা দেখে চেষ্টা করি আমরা।
হ্যাঁ
চলো আমরা এটা এখন ডেকোর করব।
হ্যাঁ
ওকে, তাহলে বাই বলে দাও।
ঠিক আছে, এর পরের ভিডিওতে আমরা এগুলো সব অন করে দেখব। বাই।